শ্রীমদ্ ভাগবতের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ লীলা ব্রজলীলার মধ্যেও সর্বশ্রেষ্ঠ মধুর রসের লীলা শ্রবণ করছিলাম। মধুর রসের কান্তাগণের সঙ্গে গোপীনাথের, গোপীগণের সঙ্গে গোপীনাথের যে মধুরময় লীলা, তার ভিতর এই রাসলীলা শ্রবণ করার সৌভাগ্য হচ্ছিল। একটা রসে আমরা নিমগ্ন ছিলাম। সময় স্বল্প, আমার উপরে আজ্ঞা হয়েছে যৎকিঞ্চিত আস্বাদন করানোর প্রয়াস করব, আপনারা কৃপা করবেন। সচ্চিত আনন্দময় তত্ত্ব আমাদের গোপীনাথ, আনন্দ অংশে জাত রাধারানী, শ্রীমতী রাধারানীর কায়গুহা স্বরূপ স্বরূপিণী সব গোপীগণ। তো আনন্দ দিয়েই যার শরীর গড়া, কায় মন বাক্যে যিনি কৃষ্ণ সেবান্মুখী, সেই কৃষ্ণময়ী প্রেমময়ী শ্রীমতী রাধারানী এবং ললিতা আদি যত সখীগণ, সমস্ত গোপিকাগণ যখন গোপীনাথকে পেয়েছিলেন, আনন্দে বিভোর হয়ে তারা আস্বাদন করছিলেন। ব্রজের সেই নবকিশোর নটবর আমাদের আনন্দময় তত্ত্ব নন্দসুত গোপীনাথ বেণুনাথ করেই তো তাদের আকর্ষণ করে আনলেন। তাদের মনো আকাঙ্ক্ষা পূরণের সুযোগ হলো। এখন এই আনন্দময়কে প্রত্যেককেই নিজ বাহু ডোরে পেয়ে আত্মহারা হয়ে গেছে। প্রত্যেক গোপী ভাবছেন যে আমার কাছেই মনে হয় গোপীনাথ আছে, আমি আজ যেভাবে একান্ত পেলাম আর কেউ এভাবে পায়নি।
আমা হতে আনন্দিত হয় ত্রিভুবন, তার থেকেই আনন্দের উৎপত্তি। তো ক্ষুদ্র ক্ষুদ্র যত এই ভগবত শক্তি আছে, শিবানী বলুন, লক্ষ্মী বলুন, যারাই থাকুক না কেন, সর্বোপরে আমাদের সনাতন গোস্বামী পাদ তিনি তো এই রাধারানীকে স্থাপন করলেন, তিনি ভক্ত চূড়ামণি। এখন কি হলো, ভক্তির ডোরে এই গোপীনাথকে যখন রাসমণ্ডলীতে তিনি পেয়ে দেখছেন প্রত্যেক গোপীর কাছে কৃষ্ণ এক বিভূতি প্রকাশ করে একেবারে নৃত্য কীর্তনে রাস রজনীতে সবাইকে আনন্দ দিচ্ছেন যমুনার তটে সেই রাসমণ্ডলীতে। যিনি প্রধানা, যিনি কৃষ্ণকে আনন্দ দেন, তিনি এখন ভাবছেন যদি সবার সাথে আমাকে সমপর্যায়ে এমন থাকতে হয় তাহলে কেমন হলো, ঠিক না? অন্য সখীর ভিতরে এই ভাবটা এখনো জাত হয়নি, কারণ মধুর রস থেকে এই শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর মধুর রসে যখন গোপীনাথের সাথে মিলিত হয়ে প্রেমে বন্ধন হচ্ছে, প্রেমের দুটি দশা, বিরহ আর মিলন। মিলনে সম্যকভাবে আমি সামনাসামনি পেয়েছি, কুঞ্জে হোক যেখানেই হোক। আর যখন আমি মিলন করতে পারিনি, বিরহে দশা এই ভক্তি কি করে, তখন সর্বব্যাপী সর্বত্র সব স্থানে ইষ্টকে স্ফুরণ করা। প্রেমের কি লক্ষণ? আচ্ছা, এই প্রেম প্রেমময়ী রাধারানীর তার আবার অনেকগুলি দশা আছে, প্রেমের এক একটা দশা আছে। বিরহ দশা বলি আমরা, সম্ভোগ মিলন। তো মানিনী হলেন রাধারানী, অন্য সখী যখন পেয়েছেন তাদের এখনো মান উৎপন্ন হয়নি, গর্ব উৎপন্ন হয়নি, তারা আনন্দে নিমগ্ন। একান্তে কখনো গোপীনাথকে পাওয়া যায় না। সবার আকাঙ্ক্ষিত বস্তু এই ব্রজের গোপীনাথ আমাদের ইষ্ট। তাই গ্রন্থে আমরা পাচ্ছি কি, আমাকে আনন্দ দিবে ওইছে কঞ্জন, একলা রাধাতে আমি করি অনুক্ষণ। একমাত্র রাধা রানী সে আমাকে আনন্দ দিতে পারে, আর কারোর ক্ষমতা নেই। তাই রাধারানী ওনার ওই সম্ভোগ অবস্থাতে মিলনে কখনো আমাদের বিরহ হয় না, কিন্তু যখন আনন্দ আসে দুঃখ যায়, দুঃখ আসে আনন্দ যায়, সুখ আসে। এই যে শীত গ্রীষ্মর মতো তো সাদা কালো আনন্দ দুঃখ এগুলো একটা বিপরীত, এটা বিপরীত ধর্ম। তাহলে যদি হাস্য উৎপাদন হয়, হাসে কেউ, গাম্ভীর্যতা থাকবে না। আর যদি গাম্ভীর্যতা আসে তাহলে হাস্য থাকবে না, বিরোধ ধর্ম। কিন্তু দেখুন এই প্রেমের কি লক্ষণ, এখানে একই কালে সমপত একই অবস্থাতে দুটো ধর্মর উৎপত্তি হয়। সম্ভব বা মিলনে, ওই মিলনেও সেখানে যেন অনন্তকাল বিরহের উৎপন্ন হয়ে যায় দর্শন। শ্রীমতী রাধারানী ওই রাসমণ্ডলীতে তিনি ওই অবস্থাতে মানিনী হলেন। আর শ্রীমতী মানিনী হয়ে যখন রাস পরিত্যাগ করে তিনি অন্যত্র চলে গেলেন, সর্বচিত্তাকর্ষক যিনি, সবাইকে যিনি আনন্দ দান করেন, সেই আনন্দময় তত্ত্বের চিত্তে এখন নিরানন্দ। থাক না আমার শত কোটি গোপী, প্রধান রাধা নেই তো। উনি বুঝতে পারলেন এই রাসস্থলী থেকে রাধারানী চলে গেছে। এখন কি করলেন, রাধারানীর শ্রেষ্ঠতা আমাদের ওখানেই স্থাপিত হয়ে গেল। ভাগবত যেটা গুহ্য রেখে গেছেন শুকদেব, সেটা আমরা গোস্বামীদের লেখনীতে পেয়েছি যে একলা রাধাকেই আনন্দ দিতে, রাধাকে সন্তুষ্ট করতে সব গোপীকে পরিত্যাগ করে তিনি রাধাকে নিয়ে নির্জনে চলে গেলেন। তাহলে রাধা তত্ত্ব কত উচ্চ কোটি।
শ্রীমতী রাধারানী করুণাময়ী, তিনি আনন্দময়ী।
ট্রেন দিয়ে একটা সোজা হয়তো পথ করে দিতে হবে।
গোপীনাথের রয়েছে অনন্ত গুণ, গুণময় তিনি, আবার রাধারানী তিনিও অনন্ত গুণময়ী। তার ভিতরে একটা বড় গুণ হচ্ছে করুণা, কৃপা। কিন্তু আজ রাধারানী তিনি মানিনী হয়েছেন, আমার প্রাণনাথকে আমি সবার সাথে এভাবে দেখতে চাই না। প্রেমে স্বরূপে এটা জাগ্রত হয়, উত্থিত। রাধারানী যখন এমন শ্রীমতীকে নিয়েই তবেই গোপীনাথ নির্জনে গেলেই এরপরে এই সব গোপিকাগণ কৃষ্ণ হারা হয়েই গোপী যে গীতের উদ্ভব, তাদের বিরহটা আসছে। এখন শ্রীমতীকে নিয়ে যখন গেলেন, তাহলে এই যে সর্বশ্রেষ্ঠ গোপী রাধারানী এটা স্থাপিত হলো, এটা কোথায়? যখন মহাপ্রভু এটা জিজ্ঞাসা করলেন, সেই কৃষ্ণ তো আজকে ওই গোপীদের প্রেমের ঋণী হয়ে কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, কইছন তিরুভাবে ভোর, সেই রাধারানীর ভাবটা আস্বাদনের জন্য আজ গৌর হতে হলো, নচেত অবতার গ্রহণের প্রয়োজন ছিল না। মূল যিনি তত্ত্ব স্বয়ং ভগবত্তার আবির্ভাবের প্রয়োজন ছিল না। রায় রামানন্দের কাছে জিজ্ঞাসা করতে গিয়ে ওখানেই বিধিভক্তি, সাধন ভক্তি, ভাবভক্তি। রায় রামানন্দ পরপর পরপর উঠে যাচ্ছেন, তিনি জানেননি যে সামনে কে বসে আছেন। আজ কৃষ্ণই গৌর হয়ে যখন বর্ণনা করছেন রায় রামানন্দ শুনছেন, গোপী ভাবে উঠে গেলে রামানন্দ রায় ভাবছেন ইতিপূর্বে আমি কখনো এমন কোন তিনি ভাবছেন যে আমি ইতিপূর্বে এমন কোন শ্রোতা পাইনি যিনি কৃষ্ণ কথা শ্রবণ করে এই ধরনের জিজ্ঞাসা করবে। যখন গোপীভাবে মধুরভাবে উঠে গেলেন, ওই স্থানে একটা প্রসঙ্গের উৎপত্তি হলো, না হাম রমণী ন স রমণ, অর্থাৎ মিলন দশাতে গিয়ে নায়ক নায়িকার এমন অবস্থা উৎপন্ন হয় যেখানে গিয়ে আর কোনো ভেদ থাকে না, অভেদ হয়ে যায়। না সো রমন না হাম রমন, এর খুব গূঢ় ব্যাখ্যা, গূঢ় তত্ত্ব, সময় অল্প। তখনই গিয়ে মহাপ্রভু রামানন্দ রায়ের মুখটা চেপে ধরলেন যে আর বলো না, এভাব কে নিবে, এই আস্বাদন কে নিবে? আমাদের মতো, আমার মতো মূর্খ জড় বিষয়ী এভাব নিবে? নিতে পারবে? জানতে পারবে? হ্যাঁ, জয়দেব যে বসন্ত রাসের বর্ণনা করেছেন, ওখানেই স্থাপন করেছেন যে রাধারানীকে নিয়ে শ্রী গোপীনাথ যখন রাস ত্যাগ করলেন, এখানে এটাই নির্ণীত হয় যে রাধাই হচ্ছে গোপী শ্রেষ্ঠ। এখন সমস্ত গোপিকাগণ যখন কৃষ্ণহারা হয়েছেন, কৃষ্ণ বিরহে তাদের হৃদয়টা একেবারে ভঙ্গুর হয়ে মর্মাহত হয়ে গেছেন। সমস্ত দ্বার পরিজন, স্বামী সেবা, পুত্র সেবা পরিত্যাগ করে ওই রজনীতে ওই রকম বিভৎস বেশভূষা নিয়ে হন্তদন্ত হয়ে ব্রজের পানে ছুটে এসে যে গোপীনাথকে পেয়েছিলেন, এখন আর তাদের সেই গোপীনাথের দর্শন না পাওয়ায় আর তারা হৃদয়ে তাদের প্রাণকে ধারণ করতে পারছে না।
আমরা ভক্তির ধারাবাহিকতায় জানি যে আদৌ শ্রদ্ধা, সাধুসঙ্গ, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, রতি, ভাব, প্রেম। ইহজগতের যত সাধক ওই প্রেম পর্যন্ত পাবে, এই নরদেহ পেয়ে তার উপরে আর পায় না। প্রেম পেলে স্বয়ং ভগবান তাকে আর রাখেন না, কিন্তু তারা তো নিত্য পরিকর। প্রেমের উপরে গিয়ে যে স্নেহ, মান, প্রণয়, সেগুলি একমাত্র নিত্য পরিকরেই অবস্থিত। তারা কৃষ্ণ চিন্তায় তন্ময় হয়ে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণবৎ লীলা শুরু করেছে। স্বাভাবিক ইহজগতে যদি সন্তানহারা হয়, যদি অকালে কারোর পুত্র বিয়োগ হয়, দেখা যায় যে এই সন্তানহারা মায়ের মায়া কান্নায় পার্শ্ববর্তী সবার হৃদয় ফেটে যায়, আর একটা ক্রন্দনের এমন দশাতে বাক শূন্য হয়ে মা আর কথাও বলতে পারে না, বিবশ হয়ে যায়। সারাটা দিন যদি পুত্র শোকে কাতর হয়ে ক্রন্দন করে, গলাটা শুকিয়ে যায়, সে জানে আর আমার সন্তান তো আসবে না। এটা মায়িক জগৎ। ভক্তি জগতে তারা তো আনন্দাংশেই জাত, মায়ার কোনো চিহ্ন নেই সেখানে, মায়ার কোথাও অধিকার নেই যেখানে কৃষ্ণ অবস্থিত থাকেন। যোগমায়ার কার্যটা কি? কভু না মিলে কভু মিলে দৈবের ঘটন, অর্থাৎ ওই রাস, ওই ব্রজলীলাকে চমৎকারিত্ব করার জন্য যোগমায়ার দায়িত্ব হয়েছে গোপীনাথের থেকে যে কখনো কখনো মিলন হবে, কখনো কখনো মিলন হবে না। আর যখন মিলন না হবে তখনই তো প্রেমটা আস্তে আস্তে দুধটাকে জাল দিলে যেমন ফুলে ফেন হয়ে উতলে উঠে, প্রেম বর্ধিত হতে হতে একটা চমৎকারিত্ব পাবে। যোগমায়া এজন্যই বিচ্ছেদ করিয়েছেন। পরকীয়া ভাবটা নিয়েছেন কেন? স্বকীয়াতে সবসময় কান্তাকে পাওয়া যায়, কিন্তু পরকীয়া হলে পরে যখন তখন পাওয়া যায় না।
তো আমরা যে আস্বাদনে ছিলাম, শ্রীমতীকে যে নিয়ে গেলেন, কখন বোঝা গেল ভাগবতে? যখন এই কৃষ্ণ তন্ময় হয়ে সমস্ত গোপিকাগণ, হরিণী, বৃক্ষ, লতা, গুল্ম সবার কাছে জিজ্ঞাসা করছেন, তোমরা কি দেখেছো আমাদের প্রাণনাথ কোন পথ দিয়ে গেছে? দেখুন, ব্রজে যা আছে সবই কৃষ্ণ অংশেই জাত। কেউ উত্তর দেয়নি। হরিণী টানা টানা চোখে যেন অপলক দৃষ্টিতে, সেও বিরোহিণী, সেও আজ উত্তর দিচ্ছে না। কৃষ্ণ চলে গেছে তো, মধুর আনন্দ রস দিতে দিতে বিচ্ছেদ হলে। আচ্ছা, গোবৎস গুল্মলতা বৃক্ষ কারোর কাছে উত্তর না পেয়ে তারা দিক বিদিক ছুটছে গোপিকাগণ। অন্বেষণ করতে করতে ওই পদাঙ্ক দেখে বুঝতে পারলেন, ধ্বজ বজ্র অঙ্কুশ এ আমাদের প্রাণনাথের চরণেই থাকে, তাহলে এই পথেই এসেছিলেন তিনি। হা প্রাণনাথ, হা গোপীনাথ, আমাদের বিরহে নিমজ্জিত করে তুমি কি সুখ পাও? তারা ক্রন্দন করছে আর ছুটছে। ওই পদাঙ্ক অনুসরণ করতে করতে গিয়ে দেখলেন দুটি পদাঙ্ক, একটা পুরুষ একটা নারী। বলয় কুণ্ডল আদি যে চিহ্নগুলি রাধারানীর চরণ। ওনারাই নির্বাচিত করলেন যে আমাদের ভিতরে কোনো এক গোপী অতি ভাগ্যবতী তিনি, তা না হলে এই রাস রজনীতে আমাদের প্রাণনাথ সবাইকে পরিত্যাগ করে তাকে নিয়েই অন্তর্ধান হলেন, অবশ্যই ভাগ্যবতী তিনি। কিছু দূর ওই পদাঙ্ক অনুসরণ করতে করতে গিয়ে সেই গোপীর সন্ধান হলো, পরিচয় মিলল, এ যে আমাদেরই বৃষভানু নন্দিনী রাধা। সব গোপিকাগণ তার দশা, তার অবস্থা দেখে তারাও নির্বাক।
কেননা কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তরে বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। রাধারানী তিনি কৃষ্ণকে পেয়েছিলেন, কিন্তু তিনিও আজ কৃষ্ণ হারা হয়েছেন। তার সাথে যে কথা বলবে গোপিকাগণ তার দশা দেখছেন। কৃষ্ণ আড়াল হয়েছেন। গোপীনাথ কেন আড়াল হলেন? ওই প্রেমকে বাড়ানোর জন্য। স্বর্ণকে যেমন শত শতবার যদি পোড়ানো হয় স্বর্ণ খাঁটি হয়ে যায়। প্রেমের যে স্বরূপে বলে আসছি বিরহ আর মিলন, বিরহে কি করে ওই শত শতবার পুড়িয়ে যেন খাঁটি করে দেয়। সব গোপিকাগণের মধ্যমণি রাধারানী, রাধারানী বলছেন যে এভাবে অন্বেষণ করলে আমাদের প্রাণনাথকে আমরা পাবো না। তাহলে চলো, যেখানে আমাদের প্রথম দর্শন হয়েছিল, প্রথম মিলন হয়েছিল, সেই বংশীবট তটে, যমুনা তটে, সেখানে গিয়ে আমরা কৃষ্ণ নাম কীর্তন করি। তার নাম কীর্তন যদি সমস্বরে করতে পারি, সে আর আমাদের বিরহে নিমজ্জিত করে কালক্ষেপণ করতে পারবে না, আমাদেরকে অবশ্যই দর্শন দিবে। পরবর্তীতে প্রত্যেক গোপিকাগণ যমুনা তটে সেখানে এসে এই গীত কীর্তন করলে, সেটা আমরা পূর্ব বক্তার মুখে শ্রবণ করেছি। তাদের সেবার আকাঙ্ক্ষা কতটা ঊর্ধ্বে, নারীর যে সর্ব যে গুহ্য অঙ্গের ভিতরে এই স্তন দেশ, স্তন দেশের বর্ণনা করছেন যে হে প্রাণনাথ, যখন নির্জনে তোমাকে আমরা পেতাম, তোমার এই সুকোমল চরণ হৃদয়ে ধারণ করতাম, আমরা ভীত ত্রস্ত হই। কারণ বিধাতা আমাদের তৈরি করেছে এই অঙ্গটা শুধু নরম স্থান, তো এই স্থানে তোমার সুকোমল চরণ ধারণ করে আমরা তোমার সেবা সুখ দেওয়ার ইচ্ছা পোষণ করতাম। আমরা তখন ভীত ত্রস্ত থাকতাম যে তোমার যদি ব্যথা লাগে, এটা কি ভাবা যায়?
সেবার কোথায় তাদের ভাবনার ঊর্ধ্বতা, যে অঙ্গ দিয়ে সেবা করছে তো চরণখানা এই পুষ্প যেমন সুকোমল, তার থেকেও অতীব অতীব সুকোমল চরণ চিন্তা করে তারা হৃদয়ে চরণখানা ধরে গোপীনাথের তারা আনন্দিত হতো। চোখের জলে অশ্রু দ্বারা চরণকে অভিষিক্ত করত। আমাদের এভাবে ফেলে যেও না। আচ্ছা, সেই আমাদেরকে ফেলে এই ব্রজের ছোট ছোট যে কণ্টক কাটা বালি কিঙ্কর এই যে পথে তুমি এই সুকোমল চরণ ন্যস্ত করে তুমি অন্তর্ধান করেছো, তুমি চলছো, তোমার কি কষ্ট হচ্ছে না? গোপী ভাব। তাদের সেই প্রার্থনা, তাদের সেই আকাঙ্ক্ষা, তাদের ক্রন্দন, তাদের আহ্বানে আর প্রাণনাথ থাকতে পারলেন না। আবার তাদের মধ্যে যেমন করে অন্ধকার রজনীতে যদি পূর্ণ চন্দ্রের উদয় হয়, চারিদিকে জ্যোৎস্নার আলো, চন্দ্রের আলো কি করে সব দিকে আলোকিত করে, তদ্রূপ সমস্ত গোপিকাগণের মধ্যে আমাদের প্রাণনাথ আবারও তিনি ত্রিভঙ্গ ঠমে উপস্থিত হলেন। এবার হলো মহারাস।